Friends, welcome to West Bengal Educational Tube. এই ভিডিওতে West Bengal থেকে আসা পঞ্চাশটি জিকে প্রশ্ন করানো হবে। এই প্রশ্নগুলি West Bengal এর বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এসেছে। এই প্রশ্নগুলি যে কোনো কম্পিটিটিভ এক্সামে খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আপকামিং kp constable এবং West Bengal গ্রুপ সি এবং গ্রুপ ডি এই পরীক্ষাগুলির জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, প্রথম প্রশ্ন কি, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? তো পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইনি দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী হন। পরের প্রশ্ন, চৈতন্য মহাপ্রভু কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? আর্য সমাজ, ব্রাহ্ম সমাজ, ভক্তি আন্দোলন, সুফি আন্দোলন। তো তিনি ভক্তি আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি বৈষ্ণব ভক্তি আন্দোলনের প্রধান প্রচারক ছিলেন। বৈষ্ণব ধর্মের প্রধান প্রচারক ছিলেন চৈতন্য মহাপ্রভু। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী কোনটি? দামোদর, ভাগীরথী, গঙ্গা, তিস্তা। তো পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী হচ্ছে গঙ্গা। পরের প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র, মাইকেল মধুসূদন দত্ত। তো আনন্দমঠ উপন্যাসের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন, Sundarban UNESCO world heritage site ঘোষিত হয় কবে? উনিশশো পঁচাশি সালে, উনিশশো সাতাশি সালে, উনিশশো একানব্বই সালে, উনিশশো পঁচানব্বই সালে। তো উনিশশো সাতাশি সালে Sundarban UNESCO world heritage site হিসাবে ঘোষিত হয়। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কোন সালে? আঠেরোশো চুয়ান্ন, আঠেরোশো সাতান্ন, আঠেরোশো একষট্টি, আঠেরোশো সত্তর। তো কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় আঠেরোশো সাতান্ন সালে। অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, দুর্গাপুজো ইউনেস্কোর কোন তালিকায় আছে? Natural, tangible, intangible culture heritage, mixed. তো দুর্গাপুজো আছে ইনট্যাঞ্জিবল কালচার হেরিটেজ সাইটে। অপশন সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। ইউনেস্কোর ইনট্যাঞ্জিবল কালচার হেরিটেজে আছে দুর্গাপুজো। পরের প্রশ্ন পরের প্রশ্ন পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? তো পশ্চিমবঙ্গের রাজ্য ফুল হচ্ছে পদ্ম না শাল, শিউলি, রজনীগন্ধা। পশ্চিমবঙ্গের রাজ্য ফুল হচ্ছে শিউলি। অপশন সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন, দামোদর নদী কোন নামে পরিচিত? বাংলার গঙ্গা, বাংলার দুঃখ, বাংলার লাইফলাইন না বাংলার যমুনা? তো দামোদর নদী বাংলার দুঃখ নামে পরিচিত। অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পশু কোনটি? হাতি, গন্ডার, সিংহ, রয়্যাল বেঙ্গল টাইগার। তো পশ্চিমবঙ্গের রাজ্য পশু হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, মানে সুন্দর সুন্দরবনের প্রধান প্রাণী। রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনের প্রধান প্রাণী, আর পশ্চিমবঙ্গের রাজ্য পশু হচ্ছে তোমার royal Bengal tiger. Option D হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন, আলিপুর বোমা মামলা আলিপুর বোমা মামলা কোন সালে হয়? উনিশশো পাঁচ, উনিশশো আট, উনিশশো এগারো, উনিশশো পনেরো। তো আলিপুর বোমা মামলা হয় উনিশশো আট সালে। এই উনিশশো আট সালে অরবিন্দ ঘোষ এই মামলার সঙ্গে যুক্ত ছিল। কে? অরবিন্দ ঘোষ। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গ রোধ হয় কোন সালে? উনিশশো পাঁচ, উনিশশো আট, উনিশশো এগারো, উনিশশো উনিশ। তো বঙ্গভঙ্গ রোধ হয় উনিশশো এগারো সালে। অপশন সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন, হলদিয়া বন্দর কোন জেলায় অবস্থিত? হুগলি, পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা। তো হলদিয়া বন্দর অবস্থিত পূর্ব মেদিনীপুরে। অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন, বক্সা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার না দার্জিলিং? তো বক্সা জাতীয় উদ্যান আলিপুরদুয়ারে অবস্থিত। অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ নোবেল পান কোন সালে? উনিশশো পাঁচ, উনিশশো এগারো, উনিশশো তেরো, উনিশশো কুড়ি সালে। তো রবীন্দ্রনাথ নোবেল পান উনিশশো তেরো সালে। অপশন সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? রাজা গোপালাচারী, চক্রবর্তী রাজা গোপালাচারী, কৈলাসনাথ কাটজু, রাজেন্দ্র প্রসাদ। তো পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন, দার্জিলিং হিমালয়ান রেল ইউনেস্কো তালিকাভুক্ত হয় কবে? উনিশশো পঁচানব্বই, উনিশশো সাতানব্বই, উনিশশো নিরানব্বই, দু হাজার এক। তো দার্জিলিং হিমালয়ান রেল ইউনেস্কো তালিকাভুক্ত হয় উনিশশো সাতানব্বই সালে। অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন, নীল বিদ্রোহ মূলত কোন অঞ্চলে হয়? বর্ধমান, নদিয়া, পুরুলিয়া না মালদা? নীল বিদ্রোহ হয় প্রধানত নদিয়া নদিয়া জেলায়। অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় জেলা আয়তনে?
আয়তনে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, বীরভূম না জলপাইগুড়ি? তো পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় জেলা আয়তন হিসাবে পশ্চিম মেদিনীপুর। অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন, হুগলি নদীর তীরে অবস্থিত ডাচ বন্দর ছিল। তো ডাচ বন্দর কাদের ছিল? হুগলি নদীর তীরে অবস্থিত ডাচ বন্দর ছিল চন্দননগর, শ্রীরামপুর, চুঁচুড়া, হাওড়াতে। অপশন সি চুঁচুড়াতে। ঠিক আছে। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গ ঘোষিত হয় কোন ভাইসরয়ের আমলে? Lord Canning, Lord Curzon, Lord Dalhousie, Lord Minto. ঠিক আছে, তো লর্ড কার্জনের, লর্ড কার্জন যখন বঙ্গভঙ্গ ঘোষিত হয় তখন ভাইসরয় ছিলেন লর্ড কার্জন। অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কোনটি? ময়ূর, শালিক, দোয়েল, ফিঙে। এই চারটে অপশনের মধ্যে একটাও নয়। পশ্চিমবঙ্গের রাজ্য পাখি হচ্ছে মাছরাঙা। ঠিক আছে, সাদা গলার মাছরাঙা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য পাখি। কলকাতা কর্পোরেশন প্রতিষ্ঠিত হয় কোন সালে? সতেরোশো সতেরোশো ছাব্বিশ, আঠারোশো চুয়ান্ন, আঠারোশো চৌষট্টি না আঠারোশো ছিয়াত্তর সালে? তো কলকাতা কর্পোরেশন প্রতিষ্ঠিত হয় আঠারোশো চুয়ান্ন সালে। অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন, তিতুমির কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন? সাঁওতাল বিদ্রোহ, নীল বিদ্রোহ, ফরাজি আন্দোলন, তেভাগা আন্দোলন। তো তিতুমির যুক্ত ছিল ফরাজি আন্দোলনের সঙ্গে। অপশন সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় মুকুটমণিপুর বাঁধ অবস্থিত? পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম। ঠিক আছে, তো মুকুটমণিপুর বাঁধ বাঁকুড়া জেলায় অবস্থিত। অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহ সংগঠিত হয় কোন সালে? আঠারোশো পঁয়তাল্লিশ, আঠারোশো পঞ্চান্ন, আঠারোশো সাতান্ন না আঠারোশো ষাট? তো সাঁওতাল বিদ্রোহ হয় আঠারোশো পঞ্চান্ন ছাপ্পান্ন সালে। অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন, দার্জিলিংকে ব্রিটিশরা পাহাড়ি স্টেশন হিসাবে গ্রহণ করে কবে? ঠিক আছে, আঠারোশো ষোলো, আঠারোশো পঁয়ত্রিশ, আঠারোশো সাতান্ন না আঠারোশো একাত্তর? ঠিক আছে, অপশন হচ্ছে আঠারোশো পঁয়ত্রিশ। অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। আঠারোশো পঁয়ত্রিশ সালে দার্জিলিংকে ব্রিটিশরা পাহাড়ি স্টেশন হিসাবে গ্রহণ করে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম বাংলা দৈনিক পত্রিকা কোনটি? সমাচার দর্পণ, আনন্দবাজার, যুগান্তর, বসুমতী। তো সমাচার দর্পণ কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন, তেভাগা আন্দোলন মূলত কোন শ্রেণীর সঙ্গে যুক্ত? জমিদার, নীলকর, ভাগচাষী না শ্রমিক? ঠিক আছে, তো তেভাগা আন্দোলন ভাগচাষীর সঙ্গে যুক্ত। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় বিষ্ণুপুর টেরাকোটা টেরাকোটা মন্দির অবস্থিত? বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া না নদিয়া? ঠিক আছে, তাহলে পশ্চিমবঙ্গের কোন জেলায় বিষ্ণুপুর টেরাকোটা মন্দির অবস্থিত? সেটা হচ্ছে অপশন সি, বাঁকুড়া। পরের প্রশ্ন, ফোর্ট উইলিয়াম নির্মাণ করা হয় কোন নদীর তীরে? গঙ্গা, ভাগীরথী, হুগলি না দামোদর? ঠিক আছে, তো হুগলি নদীর তীরে ফোর্ট উইলিয়াম অবস্থিত, হুগলি নদীর তীরে। অপশন সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম হ্রদ কোনটি? Rasikbil, Sanjay lake, Eco Park lake, Baker lake. তো পশ্চিমবঙ্গের বৃহত্তম হ্রদ হচ্ছে রসিকবিল, অপশন এ হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন, হলদিয়া পেট্রোকেমিক্যাল কোথায় অবস্থিত? দুর্গাপুর, আসানসোল, হলদিয়া না কল্যাণী? হলদিয়া পেট্রোকেমিক্যাল কোথায় অবস্থিত? হলদিয়াতে। অপশন সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় রসগোল্লা জিআই ট্যাগ পেয়েছে? তো রসগোল্লা জিআই ট্যাগ পেয়েছে নদিয়া, হুগলি, কলকাতা না বর্ধমানে? রসগোল্লা জিআই ট্যাগ পেয়েছে নদিয়া জেলায়। অপশন এ হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন, চুঁচুড়া কোন ইউরোপীয় শক্তির উপনিবেশ ছিল? পর্তুগিজ, ডাচ, ফরাসি না ব্রিটিশ? তো চুঁচুড়া ডাচদের উপনিবেশ ছিল। অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? টাইগার হিল, সান্দাকফু, ফালুট না টংলু? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে সান্দাকফু। অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন, নীলদর্পণ নাটকের রচয়িতাকে? বঙ্কিমচন্দ্র, দীনবন্ধু মিত্র, মধুসূদন দত্ত, গিরিশচন্দ্র। তো নীলদর্পণ নাটকের রচয়িতা হচ্ছে দীনবন্ধু মিত্র। অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম আইআইটি কোন জেলায় তৈরি হয়েছিল? হাওড়া, কলকাতা, খড়গপুর, দুর্গাপুর। তো পশ্চিমবঙ্গের প্রথম আইআইটি খড়গপুর জেলায় তৈরি হয়েছিল, অপশন সি। ঠিক আছে, পরের প্রশ্ন, খড়গপুরে তৈরি হয়েছিল পশ্চিমবঙ্গের প্রথম আইআইটি। কলকাতা বন্দর প্রতিষ্ঠিত হয় কোন সালে? আঠারোশো উনসত্তর, আঠারোশো সত্তর, আঠারোশো পঁচাত্তর, আঠারোশো আশি সালে। তো কলকাতা বন্দর প্রতিষ্ঠিত হয় আঠারোশো উনসত্তর সালে। অপশন এ হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষ কোনটি? বট, অশ্বত্থ, শাল না নিম? তো পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষ এই চারটে অপশনের মধ্যে একটাও নয়, পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষ হচ্ছে ছাতিম।
ঠিক আছে। রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? শান্তিনিকেতন, যাদবপুর, বেলুড় না কলকাতা? তো রবীন্দ্র ভারত বিশ্ববিদ্যালয় অবস্থিত বেলুড়ে। রবীন্দ্র ভারতী রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় অবস্থিত হচ্ছে সরি রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় অবস্থিত হচ্ছে কলকাতায়। ঠিক আছে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় গজলডোবা ব্যারেজ? কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং। তো পশ্চিমবঙ্গের কোন জেলায় গজলডোবা ব্যারেজ অবস্থিত? অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার, জলপাইগুড়ি। পরের প্রশ্ন, হাওড়া ব্রিজ এর বর্তমান নাম কি? হাওড়া ব্রিজ এর বর্তমান নাম নেতাজি সেতু, বিদ্যাসাগর সেতু, রবীন্দ্র সেতু, মহাত্মা গান্ধী সেতু। তো হাওড়া ব্রিজের বর্তমান নাম হচ্ছে রবীন্দ্র সেতু। অপশন সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন শহর স্টিল সিটি নামে পরিচিত? দুর্গাপুর, আসানসোল, বার্নপুর, হাওড়া। তো বার্নপুর হচ্ছে পশ্চিমবঙ্গের স্টিল সিটি নামে পরিচিত। অপশন সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন, ফারাক্কা ব্যারেজ কোন জেলায় অবস্থিত? নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুর। তো ফারাক্কা ব্যারেজ মুর্শিদাবাদে অবস্থিত। অপশন সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় বকখালি সমুদ্র সৈকত আছে? পূর্ব মেদিনীপুর সরি বাখালি সমুদ্র সৈকত আছে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, হুগলি। তো অপশন বি দক্ষিণ চব্বিশ পরগনায়। পরের প্রশ্ন, চন্দননগর কোন দেশের উপনিবেশ ছিল? ডাচ, পর্তুগিজ, ফরাসি, ব্রিটিশ। তো চন্দননগর ফরাসিদের উপনিবেশ ছিল। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় গৌড়নগরীর ধ্বংসাবশেষ কোন জেলায় গৌড়নগরীর ধ্বংসাবশেষ পাওয়া যায়? মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম। মালদা জেলায়। অপশন এ হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন, দীঘা সমুদ্র সৈকত কোন জেলায়? দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি। তো দীঘা সমুদ্র সৈকত পূর্ব মেদিনীপুরে। অপশন সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় অযোধ্যা পশ্চিমবঙ্গের কোন জেলায় উঞ্জয়কার হবে অযোধ্যা পাহাড় আছে? বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর। ঠিক আছে, তো অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পশ্চিমবঙ্গের অযোধ্যা জেলায়, পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় অযোধ্যা পাহাড় আছে। এই ভিডিওতে আমি পঞ্চাশটি জিকে করালাম পশ্চিমবঙ্গ থেকে, যে প্রশ্নগুলি কোনো না কোনো এক্সামে এসছে। এই ধরনের আরও ভিডিও পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। Thank you for watching this video.